আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My life history amazing vlog video. আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে যে সূরাটির তাফসির করব, সূরাটির নাম হইল আল তাকাসুর। যেমন মানুষ দুনিয়াতে প্রত্যেকটি জিনিস নিয়ে প্রতিযোগিতা করে, খেলা নিয়ে প্রতিযোগিতা করে, খাবার নিয়ে প্রতিযোগিতা করে, সেই সময় মক্কার মানুষেরা তারা তাদের সম্পদ গোছানোর জন্যে করে, কে কার চাইতে বড় হবে, কে কার চাইতে ধনী ধনী হবে, কার বেশি অর্থ উপার্জিত বেশি হবে, কে বেশি তার অর্থের বিনিময়ে সম্মানের অধিকারী হবে, এটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। এবং এটা করতে তারা বিভিন্ন অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন মানুষের ওপরে চালাইত। এতে তারা কোনো দ্বিধাবোধ করত না। যাদের ভেতরে ছিল না কোনো মানবতা, যাদের ভেতরে ছিল না কোনো দয়া, কোনো মন মানসিকতা, পুরাই ছিল তাদের সম্পদ অর্জনের একটা প্রতিযোগিতা। আল্লাহর নবীজি যখন একের পর এক আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে মেসেজ তাদেরকে দিচ্ছিলেন, সেই সময়ও তারা অর্থ উপার্জন নিয়ে ব্যস্ত ছিল। এমনকি তারা অর্থ উপার্জন কে কার চাইতে বেশি করবে, এটাকে তারা একটা বংশীয় প্রতিযোগিতা হিসেবে তারা ধারণ করে নেয় এবং এটাই তাদের অন্তরের একমাত্র আশা এবং নিষ্ঠা হয়ে দাঁড়ায়। নিজের সন্তানকে পরামর্শ দেয় যে আমার যদি এত সম্পদ হয় তুমি এর চাইতে বেশি করবা, কারণ এটাই হলো আমাদের বংশীয় ঐতিহ্য। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লে জালালুহু ওয়া শানহু তাদের চেতনা, তাদের বিশ্বাস, তাদের আন্তরিকতা আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়ে একটা সূরা নাজিল করেন। এই সূরাতুর নামকরণ করা হয়েছে সুরা আল তাকাসুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার অর্থই জানিয়ে দিচ্ছেন, যারা টাকা পয়সা সঞ্চয় করতেছে তারা কি কবরের নিকট যেয়ে দেখতে পারে না? আসলে তারাও তো একদিন এই ধরনের অর্থ এবং সম্পদশালী ছিল। এই যে আল্লাহ রাব্বুল আলামিন একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিলেন, এই একটা মেসেজের কারণে মক্কার অনেক কাফের বেঈমান মুশরিকেরা তাদের কর্মকাণ্ডকে তুচ্ছ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাদের পাহাড় পরিমাণ অন্যায়ের অর্থ আল্লাহ তাআলা সূরা আল তাকাসুরের ভিতরে তাদেরকে সতর্ক এবং আল্লাহ আযাবের কথা শুনিয়ে দিলেন, স্মরণ করে দিলেন, তোমাদের পূর্বপুরুষেরাও যখন তোমাদের মতো জীবিত ছিল। অর্থাৎ আপনারা জানেন সাজ্জাদ বাদশাহ সে জান্নাত তৈরি করে ফেলেছিল, এমন কোনো নাজ নিয়ামত নাই সে জান্নাতের ভেতরে নেয় নাই, কিন্তু আল্লাহ তাআলার কি ইচ্ছা, আল্লাহ তাআলা তাকে সেই জান্নাতে প্রবেশ করতে দেয় নাই। আল্লাহ তাআলা এই ধরনের বিভিন্ন বড় বড় বাদশাহ রাজাদের ক্ষমতার দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন, তোমরা দেখো না কবরের দিকে চেয়ে, আসলে সেখানে গেলেই তোমরা বুঝতে পারবা যে প্রাচুর্য এবং টাকা পয়সা অর্থাৎ তাকাসুর, তোমার যে অহংকার, তোমার যে অর্থ প্রাচুর্যর তুমি যে বড়াই করতেছো, এটা তোমার কতদিন থাকবে, এটা তোমার কখন তোমার কাছ থেকে মিশে চলে যাবে, তুমি নিজেও এটা কল্পনা করতে পারো না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগর থেকে শুরু করে প্রত্যেকটি মানুষকে কিয়ামতের আগ পর্যন্ত যতদিন কোরআনের আয়াত এই পৃথিবীর জমিনে আসে, প্রত্যেকটি মমিন মুসলমান নর এবং নারীকে এই সূরার যে শানে নজুল, এই সূরার যে ব্যাখ্যা, এই সূরার যে অর্থ আমাদের মানতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এখানে বলছেন তাকাসুর অর্থ প্রাচুর্যকারীও একদিন এই দুনিয়ার থেকে বিলুপ্ত এবং ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। মাই Humayun Kobier Asrafi TV, যদি চ্যানেলটি আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।